দোয়া করতে নি রে বেটা, ইয়া আল্লাহ দোয়া করতে নি। সিলেট গেলাম না নি, কিছু ভাষা তো লইতে হবে, নাহলে ওয়ার্ক করুম কেমনে? দেখো চাচা বালানি অনেক ভালো মানুষ, ওই এলাকার মানুষ অনেক ভালো, মহব্বত করে।
দেখো চাচা বালানি অনেক ভালো মানুষ, ওই এলাকার মানুষ অনেক ভালো, মহব্বত করে।
তোমরা তো কইতাছো সে আয়া টান দো না,
তোমরা তো কইতাছো আয়া টান দো না।
ইয়া বাজান প্রতিদিন 2 ঘন্টা ঘুম না ঘুমায় কইছে না, ওয়াজ ঘরে যাওয়ার পরে হুজুর কিতা করবাই না, ওয়াজও দরকার নাই, খাওয়ানো দরকার না, আমার ঘুমানোর জায়গা দে।
ইয়া বাজান প্রতিদিন 2 ঘন্টা ঘুম না ঘুমায় কইছে না, ওয়াজ ঘরে যাওয়ার পরে হুজুর কিতা করবেন, ওয়াজও দরকার নাই, খাওয়ানো দরকার না, আমার ঘুমানোর জায়গা দে।
এমন একটা অবস্থা মধ্যে আমি আসি, এই যখন কথা বলতেছি না, কি যেন সামনে আছেন কিছু কইতে না, আমি শুধু এটি বুঝতেছি নবী ছাড়া কোনো উপায় নাই,
এমন একটা অবস্থা আমি আছি, এই যখন কথা বলতেছি না, সামনে আছেন কিছু কইতে আমি শুধু এটি বুঝতেছি নবী
ঠিক না বেটে? আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি দুলবালি মোরে মাদি নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর রাজি, নবীর প্রেমে জীবনের সকল, আমি মদিনার
মদিনার পাগল, আমি নবীজির পাগল।
আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি পড়ি যখন হয় সুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মোর মদিনা নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। জোরে জোরে গে সুবহানাল্লাহ বলা যাবে না।
আল্লাহর হাবিব বলে, আমি জাহান্নাম দেখেছি। দেখছি কি দেখে নাই? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহর হাবিব বলেন, আমি জাহান্নাম দেখেছি, জাহান্নামের মধ্যে গিয়ে দেখলাম পুরুষের চাইতে মহিলারা বেশি জাহান্নামী। এই মাহফিলে আমাদের মহিলারা আছে না নাই? দুইটা কারণে মহিলা জাহান্নামী। এক নম্বর কারণ হলো মহিলারা শুকরিয়া আদায় করে না, দুই নম্বর বেশি বেশি কসম খায়। নবীরে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মহিলারা জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় কি? কয়, বাঁচার উপায় কিছু না, এরা যেন বেশি বেশি করে দান সদকা করে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আয় হায় হায়। ভাইরা আমার, অনুরোধ করে বলি, নবী এমন মায়ার নবী, দয়ার নবী। নবী আমার গর্তের মধ্যে পড়ে গেছে, মনে আসেনি? জোরে কোন মনে আসেনি? গর্তের ভিতরে পড়ে গেল, নবীর দাড়ি মুবারকের মধ্যে রক্ত মুবারক ঝরতেছে। আল্লাহ বলে, হ্যাঁ জিব্রাইল, তাড়াতাড়ি বন্ধু নবীর কাছে যাও। আমার বন্ধু নবী ওই দাড়ি মুবারক থেকে এক ফোঁটা রক্ত মুবারক যদি জমিনের মধ্যে পড়ে, কিয়ামত পর্যন্ত জমিনে কোনো গাছপালা হবে না। হ্যাঁ জিব্রাইল, ওই জমিনে যাইয়া নবী রক্ত মুবারকটা হাতে নাও। জিব্রাইল আলাইহিস সালাম বলে, আমি কত নবীর কাছে গেলাম, কিন্তু আমার নবীর মতো এত উম্মতের পাগল আর কাউরে দেখি নাই। আমার নবীর দন্ত মুবারক ভাঙ্গা, ওই মুহূর্তে আমি দেখলাম নবীর জবান মুবারকের মধ্যে উম্মতি উম্মতি স্লোগান শোনা যায়। নবী দুনিয়াতে আসার আগে কই উম্মতি, নবী দুনিয়াতে আসার পরে সেজদায় পড়ে কই উম্মতি, পাথর আঘাত মোবারক খাইয়া কই উম্মতি, মেরাজে যাওয়ার সময় কই উম্মতি। মেরাজে যাওয়ার পরে সুদর্শন জায়গাগুলো দেখে দেখে বলে উম্মতি। নবী দুনিয়াতে শরীয়তের পর্দার আড়াল হওয়ার সময় কই উম্মতি। নবী এখন রওজা মুবারকে কান্দে ইয়া উম্মতি, হাসরের ময়দানেও নবী কাঁদবে উম্মতি। যেই নবী উম্মতকে একটা সেকেন্ডের জন্য ভুলে না, ওই নবীকে সঠিক উম্মত কোনোদিন ভুলতে পারে না। এই জন্য আমি প্রায় মাহফিলের হৃদয় বিগলিত করে গজলটা বলে গাইতাম মেরে বাজান।